সাইড দিয়ে চলে যান, সামনের
কেমন আছেন? বোমা আছে আপনার?
ফলমূল আমরা নিয়ে এসেছিলাম, সেগুলো তাদের কাছে দিয়েছি। Thank you.
ওরা তো ছিল না, আজকে এখানে আসতে বলা হয়েছে, আসছে।
কি নাম রাখছেন?
বলতে দে, বলতে দে।
যেহেতু আপু আসলে এই পরিবারের সে সন্তান, আমি মনে করি আপনাদের একত্রে থাকা দরকার না স্যার?
হ্যাঁ,
কারণ আমাদের
দুই বছরের একটা বাচ্চা আছে। বাচ্চা মা সহ আসবে তো?
স্যার, ওই যে বাচ্চা।
Thank you. Thank you. ভালো থাকেন, মন খারাপ করার কি আছে, কর্মমুখী কোনো একটা কাজের সাথে
এমনি স্যার কিচ্ছু নাই বাড়িতে, এই বাড়ি।
প্রশিক্ষণ দিয়ে দেবো আগে। ঠিক আছে, আমাদের সব খোঁজ রাখবে, ঠিক আছে? কি করা যায় দেখি আপনার
আপনি একটু আপনার
এই জেলায় যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ব দিয়েছে তাদেরকে সাথে নিয়ে আমরা আজকে শহীদের পরিবারদের একটু খোঁজ নেওয়ার জন্য আমরা এসেছি। তাদের সাথে কথা বলেছি।
তাদের সাথে মত বিনিময় করেছি এবং তাদেরকে আশ্বাস দিয়েছি যে আগামী দিনে এই পরিবারগুলোর জন্য সুন্দরভাবে চলতে পারে, সচ্ছলভাবে চলতে পারে। সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসন সবসময় পাশে থাকবে এবং এলাকার যারা মুরব্বী আছেন, যারা নেতৃত্ব স্থানীয় আছেন, আমাদের এলাকার যারা জনপ্রতিনিধি আছেন তারাও এখানে উপস্থিত আছেন, তাদেরকে আমরা বলেছি যে আপনারা সবসময় খোঁজ নেবেন এবং আমরা সবাই মিলে এই পরিবারগুলোকে আমরা যেন ভালো রাখতে পারি সে আশ্বাস দেওয়ার জন্যই। এবং ইতিমধ্যে এই শহীদ পরিবারদের তালিকা আমরা সরকারের কাছে প্রেরণ করেছি। আমরা আশা করছি যে সরকারের পক্ষ থেকেও এই পরিবারগুলোর জন্য সহায়তার আমরা আশ্বাস পাবো, অনুদান পাবো।